ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব উনি লালমনিরহাটের একটা মাহফিলে বললেন সুন্নিরা নবীকে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। তার মানে তারাও জানে সুন্নিরা নবীকে বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? কারণ নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। যার মধ্যে নবীর ভালোবাসা যত বেশি, যার মধ্যে নবীর মোহাব্বত যত বেশি, তার ঈমান তত বেশি। কথা বলেন ঠিক কিনা? যাদের মধ্যে নবীর প্রেম আছে তাদের বিরুদ্ধে যদি চক্রান্ত করো, তাদেরকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমের কথা বলার কারণে, মাজারের পক্ষে কথা বলার কারণে, ওলি আউলিয়াদের পক্ষে কথা বলার কারণে তোমরা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করেছো, এক ফারুকীকে হত্যা শহীদ করেছো, লক্ষ ফারুকী আজকে বাংলার জমিনে সৃষ্টি হয়েছে। তাহিরের মতো, আলাউদ্দিন জিহাদের মতো, ডক্টর আশরাফ আলী সিদ্দিকীর মতো সহ লক্ষ লক্ষ মুজাহিদ আজকে আল্লামা ফারুকীর দায়িত্ব পালন করছে। জোরে বলেন আল্লাহু আকবার। ফ্রান্সে নবীর বিরুদ্ধে কটূক্তি হলে আমার দেশের তৌহিদি জনতা মানববন্ধন করে, মিছিল করে, মিটিং করে, এটা অবশ্যই ভালো একটা দিক। ভারতে নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে যখন কটূক্তি করে তখন আমার দেশের মুসলমানেরা, তৌহিদি জনতারা, তারা কটুক মানববন্ধন করে, মিছিল মিটিং করে, আন্দোলন করে। কথা বলেন ঠিক কিনা? এইটা ঠিক ভালো দিক। কিন্তু আমরা বলতে চাই, আমাদের মতো ধর্মের শুরুতে, ধর্মের লেভেলে যখন নবীর নামে কটূক্তি করা হয়, যখন নবীর নামে আজবাজে কথা বলা হয়, যখন নবীকে রাখালের সাথে তুলনা করা হয়, যখন নবীকে অন্য আজবাজে অপবাদ দেওয়া হয়, তখন আমাদের মতো তৌহিদ জনতার ঈমান কোথায় থাকে? এটা আমাদের বড় প্রশ্ন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, নবীকে ভালোবাসতে হবে জানের চাইতেও বেশি। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা আমার হাতে একটা কিতাব দেখছেন, এই কিতাবটা লেখা আমার বাবের না, এই কিতাবটা লেখা আমার দাদার না, এই কিতাবটা হলো কোরআনের পরেই যার স্থান, সেটি হলো সহিহ আল বুখারী। দেখতে পাচ্ছেন তো আপনারা? দেখতে পাচ্ছেন তো সহিহ আল বুখারী। এই বুখারী শরীফের মধ্যে দুইটি হাদিস আছে রসুলের প্রেমের ওপর। তার মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই কত বড় আশিক রাসূল ছিলেন, উনি নবী প্রেমের ওপর বুখারী শরীফের মধ্যে একটি বাব নিয়ে আসছে, সেইটি হলো বাবু হুব্বুর রাসূল মিনাল ঈমান। সকল বলেন আল্লাহু আকবার।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা উনিশ নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা আছে। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বললেন, বাবু মা জাআ হুব্বুর রাসূল মিনাল ঈমান। আমরা সুন্নি, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা এই জন্য নবীকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? তার মানে ডক্টর মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশের বড় স্কলার, উনিও জানে সুন্নিদের মধ্যে নবী প্রেম সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের মধ্যে নবী প্রেম থাকার কারণেই সুন্নিরা বসে বসে নবীকে সালাম দেয় না। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের মধ্যে নবী প্রেম বেশি থাকার কারণে সুন্নিরা কখনো নবীকে মাটির মানুষ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের মধ্যে নবী প্রেম থাকার কারণেও সুন্নিরা কখনো নবীকে বড় ভাইয়ের সাথে তুলনা করে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা গেল আমরা সুন্নিরাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরাই হক পথে আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, নবীকে যারা ভালোবাসা দেবে, নবীকে যারা মোহাব্বত করবে, তারা নবীর সাথেই জান্নাতে থাকবে। যারা নবীকে ভালোবাসে, যারা নবীকে মোহাব্বত করে, তারাই হলো নবীর কাছের। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীকে কষ্ট যারা দেয়, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, যারা নবীর নামে আজে বাজে কথা বলবে, যারা নবীকে কষ্ট দেবে, এরাই হলো মুনাফিক। নবীর কাছের একজন সাহাবী, নাম হলো জায়েদ বিন হারেসা। এই জায়েদ বিন হারেসা, কথা বোঝা যাচ্ছে বাবা? আমার আমার কথা বোঝা যাচ্ছে? কিছুক্ষণ চলবে তো ইনশাল্লাহ। নবীর কাছের সাহাবী জায়েদ বিন হারেসা সফরে যাচ্ছে, কিন্তু আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর হাদিস, তোমরা যখন সফরে যাবে একা যেও না, একজন সাথী নিয়ে তোমরা সফরে যাও। জায়েদ বিন হারেসা সফরে যাচ্ছে, তখন সাথে সঙ্গ দিয়েছে একজন মুনাফিক। বিশাল দূর মরুভূমির মধ্যে সফরে যাচ্ছে, সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, পাহাড়ের গুহার মধ্যে অবস্থান নিচ্ছে। জায়েদ বিন হারেসা, এদিকে বাবা ওইদিকে কিছু না, এদিকে তাকাইতে হবে। জায়েদ বিন হারেসা ক্লান্ত অবস্থায় পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে গেছে। তখন ওই মুনাফিক জায়েদ বিন হারেসার হাত পা শক্ত করে বেঁধেছে। শক্ত করে বাঁধার পরে জায়েদ বিন হারেসা ঘুম থেকে উঠে দেখে জায়েদ বিন হারেসা জায়েদ বিন হারেসার হাত পা বাঁধা।
হাত পা বাঁধা। যায়েদ বিন হারেসা এবার ওই সাথীকে বলছে, ও সাথী, তুমি তো আমার সফরের সাথী, তুমি তো আমার ভ্রমণের সাথী, তাহলে তুমি আমার হাত পা কেন বাঁধলে? এবার মুনাফিক মুস্কি মুস্কি হেসে বলে, আমি বহুদিন চেষ্টা করেছি, আজকে তোমাকে আমি হত্যা করব। যায়েদ বিন হারেসা বলে, কি কারণে আমাকে হত্যা করবে, আমার অপরাধটা কি? মুনাফিক বলছেন, তোমার অপরাধ একটাই, তুমি নবীকে বেশি ভালোবাসো, আর তোমাকে মারার কারণ একটাই, নবী তোমাকে বেশি ভালোবাসে। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন ভাবুক আসিল গো সোনার মদিনায়, ওরা যার প্রেমেতে মজনু হয়ে নিজেই রব্বানা নিজেই রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যায়েদ বিন হারেসাকে মুনাফিক বলছে, তোমাকে মারার একটাই কারণ, সেটি হলো নবী তোমাকে বেশি ভালোবাসে আর তুমি নবীকে বেশি ভালোবাসো, তোমাকে মারলে অন্তত নবী কষ্ট পাবে, এই জন্যই তোমাকে মারবো। নাউজুবিল্লাহ বলবেন না? যায়েদ বিন হারেসার হাত পা বাঁধা, মুনাফিক তরবারি বের করেছে, যায়েদ বিন হারেসাকে হত্যা করবে, জবে করবে। যখনই মুনাফিক তরবারি আলোক তরবারি খাড়া করেছে, যায়েদ বিন হারেসাকে গলায় লাগাবে, এমন সময় যায়েদ বিন হারেসা চক্ষু বন্ধ করে চিৎকার করে বলতেছে, আগিস্তু ইয়া রহমান। আল্লাহু আকবার বলেন। যায়েদ বিন হারেসা চিৎকার করে বলতেছে, আগিস্তু ইয়া রহমান, হে রহমান তুমি আমাকে সাহায্য করো। আচ্ছা বলেন, সাহায্য করার মালিক কি? জায়েদের মধ্যে কি আছে? নবীর প্রেম আছে। কি আছে? নবীর প্রেম আছে। যাদের মধ্যে নবীর প্রেম আছে তাদের বিরুদ্ধে যদি চক্রান্ত করো, তাদেরকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমের কথা বলার কারণে, মাজারের পক্ষে কথা বলার কারণে, ওলি আউলিয়াদের পক্ষে কথা বলার কারণে তোমরা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করেছো, এক ফারুকীকে হত্যা শহীদ করেছো, লক্ষ ফারুকী আজকে বাংলার জমিনে সৃষ্টি হয়েছে। তাহিরের মতো, আলাউদ্দিন জিহাদের মতো, ডক্টর আশরাফ আলী সিদ্দিকীর মতো সহ লক্ষ লক্ষ মুজাহিদ আজকে আল্লামা ফারুকীর দায়িত্ব পালন করছে। জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এবার যখন যখন জায়েদ বিন হারিসা বলেছে আগিস তুইয়া রহমান, হে রহমান তুমি আমাকে সাহায্য করো, এই কথা বলার সাথে সাথে অদৃশ্যভাবে কে যেন বলতেছে, ও মুনাফিক সাবধান। এই কথা বলার সাথে সাথে মুনাফিকের হাত থেকে তরবারি পড়ে গেল। মুনাফিক আশেপাশে দেখতেছে কোথায় কে আওয়াজ করলো, কোথা থেকে কে আমাকে হুঙ্কার দিল, কিন্তু দেখে কোথাও কোনো মানুষ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয়বার মুনাফিক আবার যখন তরবারি খাড়া করেছে জায়েদকে হত্যা করার জন্য, সাথে সাথে আবার আসমান থেকে কে যেন বলতেছে, ও আল্লাহর দুশ্মন তুমি সাবধান। মুনাফিক এবার পাহাড়ের গুহার মধ্য থেকে বের হয়ে এদিক ওদিক তাকাচ্ছে এবং দেখতেছে কোথা থেকে আওয়াজ আসে, কিন্তু কোনো মানুষ দেখতে পারল না। তৃতীয়বার যখন তরবারি খাড়া করেছে, এবার মারবে, এমন সময় কে যেন অদৃশ্যভাবে বলতেছে, ও নবীর দুশ্মন সাবধান, খবরদার জায়েদের গায়ে হাত দেবে না। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে দেখে কোনো মানুষ নাই, তখন থরথর করে হাত থেকে তরবারি পড়ে গেছে। তরবারি পড়ার সাথে সাথে বাহির হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় পশ্চিম দিক থেকে সাদা জুব্বা পরিহিত সবুজ পাগড়ি পরা একটা ব্যক্তি বিশাল একটা ঘোড়া নিয়ে এসে মুনাফিকের সামনে দাঁড়ালেন। মুনাফিকের সামনে দাঁড়ানোর পরে মুনাফিককে তরবারি দিয়ে কতল করে দুই ভাগ করে দিলে। এবার সাদা জুব্বা পরা সবুজ পাগড়ি করা ব্যক্তিটা এবার গুহার মধ্যে ঢুকলেন। গুহার মধ্যে ঢোকার পরে জায়েদ বিন হারিসার হাত পা গুলো খুলে দিলেন। জায়েদের হাত পা খুলে দেওয়ার পরে এবার জায়েদ বিন হারিসার কপালে চুমু দিয়ে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে জায়েদ বিন হারিসা ওই ব্যক্তিকে চেপে ধরেছে। আল্লাহু আকবার। চেপে ধরার পরে বলতেছে, হুজুর আপনি আমাকে বাঁচালেন কে একটু বলেন। আল্লাহু আকবার বলবেন না? ওই ব্যক্তিটাকে আপনারা জানবেন না? আচ্ছা ইনশাল্লাহ আমি বলবো এটার আগে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আচ্ছা বলেন, যারা নবীকে ভালোবাসে, আউলিয়া কেরামকে মহাব্বত করে, মাজার কি সাধারণ কোনো মানুষের হয়? কথা বলবেন, মাজার কি কোনো সাধারণ মানুষের হয়? বাংলাদেশের একটা গায়িকা আছে বাবা, গায়িকা খারাপ হোক কিন্তু একটা গান গাইছে, গানের মধ্যে পাগল মলে বাতি জ্বলে মুন্সি মলে জ্বলে না, ওই পাগলে আল্লাহ থাকে মোল্লারা তা জানে না। আল্লাহ আকবার বলেন। পাগলি বলতেছে পাগল মলে বাতি জ্বলে মুন্সি মলে জ্বলে না। এটা কোন পাগল জানেন? যে পাগলটা আল্লাহর প্রেমে নবীর প্রেমে দেওয়ানা হয়ে মাসুকে হালতে মৃত্যুবরণ করে, যে পাগলকে বলা হয় আল্লাহর ওলি। আল্লাহু আকবার। এই বগুড়ার জমিনে শাহ সুলতান মাহিসার বালখি না আসলে আমরা ইসলাম পেতাম না, কথা বলেন ঠিক কিনা? সিলেটের জমিনে শাহজালাল ইয়ামেনি না আসলে আমরা ইসলাম পেতাম না, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, সুন্নিয়ত পেয়েছি। কিন্তু আমরা দেখতে পারি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, ওলি আউলিয়ারের দেশটাকে নষ্ট করার জন্য, ওলি আউলিয়ারের দেশে চক্রান্ত করার জন্য একে একে বহু মাজার শরীফে তা হামলা করেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের এই মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি সফলভাবে এই দেশের দায়িত্ব পালন করছে ডক্টর ইউনূস স্যার সহ যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। গতকালকে একটি আইন প্রণয়ন হয়েছে, যে আইন প্রণয়নে বলা হয়েছে যারা মাজারে হামলা করবে, সুফি মাজারে যারা হামলা করবে তাদের সাথে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হলো। আমরা বাংলাদেশের যারা অলি ভক্ত, নবী ভক্ত, সুন্নি মুসলমান আছি, আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ সমস্ত উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই। এইটার এই ব্যবস্থা আরো আগে নেওয়া উচিত ছিল, কথা বলেন ঠিক কিনা? যারা মাজারে হামলা করবে, ওলিয়া উলিয়াদের খানকায় হামলা করবে, আপনারা মনে রাখুন এরা হলো দেশের শত্রু, এরা হলো সমাজের শত্রু, এরা হলো রাষ্ট্রের শত্রু, এরা হলো জঙ্গি সন্ত্রাসী, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা কখনো জঙ্গি সন্ত্রাসী আল্লাহর ওলিরা কখনো জঙ্গি সন্ত্রাসীতে বিশ্বাসী নয়। আল্লাহর ওলিরা হলেন শান্তিতে বিশ্বাসী। তারা সুফিবাদের মাধ্যমে, তরিকতের মাধ্যমে তারা ইসলাম প্রচার করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাই যারা আজকে ওলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলবে, যারা মাজারে হামলা করবে, আমরা মনে রাখবো এরা দেশের ভালো চায় না, রাষ্ট্রের ভালো চায় না, কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের অর্জুনপুরের তাফসির মাহফিল থেকে বানাতে জানাতে চাই, বাংলার জমিনে আরেকটি মাজারে যদি তোমরা হামলা করো, বাংলার জমিনে আরেকটি মাজারে যদি তোমরা বেয়াদবি করো, আমরা সুন্নি মুসলমান আর বসে থাকবো না। প্রয়োজনে বাংলার জমিনে আরেকটি কারবালা সংগঠিত হবে। ইমাম হোসাইনের তরবারি আবার জেগে উঠবে, শাহজালালের তরবারি আবার জেগে উঠবে। আমরা ওলি আউলিয়াদের মাজারে আর কোনো হামলা করতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মাসটা চলছে রজব মাস, ঠিক কিনা বলেন? যে মাসে দয়াল নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ফিলিস্তিন, যে ফিলিস্তিনের মানুষ নির্যাতিত, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন এই ফিলিস্তিনে হামলা করার পেছনে ইসরায়েল ইসরায়েল এবং আমেরিকার হাত বেশি, কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনে যে ফিলিস্তিনে ঈসা আলাইহিস সালামের মাজার আছে, যে ফিলিস্তিনে অসংখ্য ওলি আউলিয়াদের মাজার শরীফ আছে, যে ফিলিস্তিনে এত মাজার থাকার পরেও, ওলি আউলিয়াদের মাজার থাকার পরেও এই ফিলিস্তিনে যারা হামলা করার চক্রান্ত করেছিল, এই হামলা করার কারণে আপনারা জানেন গত দশ দিন ধরে আমেরিকার আমেরিকার সবচাইতে একটি অভিজাত শহর নাম হচ্ছে লস অ্যাঞ্জেলস। এই লস অ্যাঞ্জেলসে আল্লাহর খোদাই গজব এমনভাবে নাজিল হয়েছে যে গোটা লস অ্যাঞ্জেল আজকে পুরে ছারখার হয়ে যাচ্ছে। যে লস অ্যাঞ্জেলসে হলিউড বলিউডের বড় বড় নায়ক নায়িকারা থাকতো, যে লস অ্যাঞ্জেলসে পাপ কর্ম বেশি হতো, যে লস অ্যাঞ্জেলসে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে চক্রান্ত করা হতো, সেই লস অ্যাঞ্জেলসে আল্লাহ এমন খোদাই আগুন দিয়েছে যে আগুন দমকল অত্যাধুনিক প্রযুক্তি এই আগুন থামাইতে পারছে না। জোরে বলেন আল্লাহু আকবার। যে লস অ্যাঞ্জেলস পুড়তে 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 আজকে আমরা দেখলাম আমেরিকার সাধারণ মানুষেরা মুসলমানদেরকে বলতেছে আপনারা একটু আজান দেন, মনে হয় আপনাদের আজানের মাধ্যমে এই আগুন নিভতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তার মানে তারা বিশ্বাস করে খ্রিস্টান ধর্মের মাধ্যমে শান্তি আসে না, বৌদ্ধ ধর্মের মাধ্যমে শান্তি আসে না, ইহুদি ধর্মের মাধ্যমে শান্তি আসে না, শান্তি আসবে কোরআনের ধর্ম, ইসলামের ধর্মের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন।
যার কারণে লস অ্যাঞ্জেলসে আজকে পুড়ে ছারখার হচ্ছে। দমকল, বিভিন্ন হেলিকপ্টার রাইড, বিভিন্নভাবে পানি দিয়ে তারা লস অ্যাঞ্জেলসে এই খোদাই গজব আগুনকে থামাইতে পারছে না। তারা এখন বলছে তারা এখন বলছে আমরা ফিলিস্তিনে আর যুদ্ধ করব না, আমরা ফিলিস্তিনের যুদ্ধ বিরতি করলাম, গাজার যুদ্ধ বিরতি করলাম, যার কারণে তারা নতি স্বীকার করেছে। আমরা মনে করি এর মাধ্যমে লস অ্যাঞ্জেলসের আগুন থামবে না, যেদিন না থেকে না তোমরা সারা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করা বন্ধ করবে, সেই দিন থেকেই তোমরা শান্তিতে থাকবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, ওই যে আপনাদেরকে বলছিলাম জায়েদ বিন হারেসার কথা মনে আছে আপনাদের? জায়েদ বিন হারেসা বলতেছেন, হুজুর আপনি কে? আপনি কে আমাকে উদ্ধার করলেন, একটু আমাকে বলবেন? এই কথা বলার সাথে সাথে জায়েদ বিন হারেসা কে ওই সবুজ পাগড়ি পরা সাদা জুব্বা পরা ব্যক্তিটা বলতেছে, আমি আর কেউ নই, আমি হলাম জিবরাইল। যখন তুমি প্রথমবার ডাক দিলে আগিস্তুয়া রহমান, হে রহমান তুমি আমাকে সাহায্য করো, এই কথা বলার সাথে সাথে আমি জিব্রাইল ছিলাম সিদরাতুল মুনতাহায়। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল যাও যাও, তুমি আমার বন্ধুর প্রেমিক, তুমি আমার বন্ধুর প্রেমিক হারেসাকে তুমি সাহায্য করো। দ্বিতীয়বার যখন তুমি ডাক দিলে তখন আমি তৃতীয় আসমানে, তৃতীয়বার যখন তুমি আমাকে ডাক দিলে তখন এই গুহাতে এসে তোমাকে সাহায্য করেছি। তাহলে আল্লাহ সাহায্য আছে না নাই?